Dear students, welcome you once again to my online class. দেখো, আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। বস্তুতপক্ষে আজ জাপানি মেইজি সংবিধানের উপরে আমরা আলোকপাত করতে চলেছি। মেইজি সংবিধান জাপানের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছিল কি না, এই প্রশ্নের উত্তর দিতে গেলে প্রথমেই জাপানের মেইজি সংবিধানের বৈশিষ্ট্যগুলি জানা দরকার। বস্তুতপক্ষে ইউরোপ থেকে জাপানে প্রত্যাবর্তন করার পর ইটো নতুন সংবিধান প্রবর্তনের উদ্দেশ্যে কয়েকটি প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পাঁচটি স্তর বিশিষ্ট একটি নতুন অভিজাত শ্রেণী তৈরি করেন এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে এই শ্রেণীর প্রতিনিধিদের নিয়ে ভবিষ্যতে ঊর্ধ্বতন ব্যবস্থা জ্ঞাপক সভা গঠন করা হবে। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে নতুন মন্ত্রিসভা গঠিত হয় এবং ইটো প্রধানমন্ত্রী নিযুক্ত হন। আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রিভি প্রিভি কাউন্সিল গঠিত হয় এবং ইটো প্রিভি কাউন্সিলের প্রেসিডেন্ট হন। ইটো এবং তার সহযোগীদের নতুন সংবিধান তৈরির ব্যাপারে ব্যাপারে একমাত্র উদ্দেশ্য ছিল শাসক শ্রেণীর হাতে যাবতীয় কর্তৃত্ব বজায় রাখা। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে মেইজি সম্রাট আনুষ্ঠানিকভাবে নতুন সংবিধান প্রবর্তন করেন। প্যারাগ্রাফ। নতুন সংবিধান অনুযায়ী রাষ্ট্রের সর্বোচ্চ পদে সম্রাটকে স্থান দেওয়া হয়। তাকে দৈবিক ক্ষমতা ও মর্যাদার অধিকারী বলে ঘোষণা করা হয়। সাম্রাজ্যের সমস্ত সামরিক ও অসামরিক কর্মচারী নিয়োগ নিয়োগ ও তাদের পদচ্যুত করার পূর্ণ অধিকার সম্রাটের উপর অর্পণ করা হয়। যদিও জাতীয় প্রতিনিধি সভা গঠনের কথা বলা হয়, তথাপি এই প্রতিনিধি সভার পরামর্শ সাপেক্ষে সম্রাটের হাতে আইন প্রণয়নের পূর্ণ ক্ষমতা রেখা রেখে দেওয়া হয়। প্যারাগ্রাফ। প্রশাসনিক এবং কূটনৈতিক দপ্তরের চরম ক্ষমতা সম্রাটের হাতে অর্পিত হয়। প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা থাকে সম্রাটের হাতে। বহিরাষ্ট্রের সঙ্গে সন্ধি স্থাপন অথবা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার চরমতম অধিকার সম্রাটের হাতেই ন্যস্ত হয়েছিল। প্যারাগ্রাফ। তত্ত্বগতভাবে দেশের বিচার ব্যবস্থার প্রধান ছিলেন সম্রাট স্বয়ং, কিন্তু তিনি সরাসরি বিচার কার্য পরিচালনার দায়িত্ব গ্রহণ করতেন না। বিচার কার্য পরিচালিত হতো আদালত ও বিচারকদের মাধ্যমে। মেইজি সংবিধান কিন্তু বিশেষ কোনো অর্থনৈতিক অধিকার সম্রাটকে দেয়নি। কর ব্যবস্থার পরিবর্তন সাধন বা নতুন কর প্রবর্তনের কোনো ক্ষমতা সম্রাটের ছিল না। রাষ্ট্রের আয় ব্যয় নির্ধারণের অধিকারও সম্রাটের ছিল না। কর নির্ধারিত হতো আইন ও আইন বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী ডায়েট বা আইনসভা অনুমোদিত বাজেট রাষ্ট্রের আয় ব্যয় নির্ধারণ করত। তাছাড়া সংবিধান সংশোধনের ক্ষমতাও কিন্তু সম্রাটের ছিল না। প্যারাগ্রাফ। সংবিধানের আঠেরো থেকে বত্রিশ নম্বর অনুচ্ছেদে জনগণের অধিকার এবং কর্তব্য সম্পর্কে বিশদ ব্যাখ্যা প্রদান করা হয়েছে। সংবিধান জনগণের কিছু কিছু অধিকার স্বীকার করে নিয়েছিল। এই অধিকারগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল যে কোনো সরকারি বা বেসরকারি পদে এবং স্থলবাহিনী বা নৌবাহিনীতে সমস্ত নাগরিকের যোগদানের অধিকার থাকবে। দ্বিতীয়ত, বেআইনি গ্রেপ্তার, আটক ও শাস্তি প্রদান নিষিদ্ধ হবে। তৃতীয়ত, আইনি অনুমোদন ছাড়া কোনো নাগরিকের বিনা অনুমতিতে তার গৃহে প্রবেশ বা খানাতল্লাশি নিষিদ্ধ করা হবে। চতুর্থত, সম্পত্তির অধিকার গুরুত্ব সহকারে স্বীকার করা হবে। পঞ্চমত, স্বাধীন ধর্মাচরণের অধিকার স্বীকার করা হলেও বলা হয় যে কারো ধর্মীয় কার্যকলাপ যেন অপরের ধর্মীয় স্বাধীনতায় বিঘ্ন না ঘটায়। ষষ্ঠত, মত প্রকাশের স্বাধীনতা অর্থাৎ বাক স্বাধীনতা, গ্রন্থ প্রকাশের স্বাধীনতা এবং সভা আহ্বান করা বা সভা সমিতিতে সম্মিলিত হবার অধিকার স্বীকার করা হয়। প্যারাগ্রাফ। কিন্তু এই সব অধিকারগুলি সংবিধানে স্থান পেলেও সেগুলো কিন্তু সংবিধান ভিত্তিক ছিল না, সেগুলি ছিল সংবিধিবদ্ধ। অর্থাৎ সরকার যে কোনো অজুহাতে উপরোক্ত অধিকারগুলো নাকচ করে দেওয়ার ক্ষমতা নিজের হাতে রেখেছিল। সম্রাট যখন তখন অর্ডিন্যান্স জারি করে স্বাধীন মত প্রকাশের অধিকার থেকে জনগণকে বঞ্চিত করতে পারতেন। প্যারাগ্রাফ। সংবিধানের তেত্রিশ থেকে চুয়ান্ন নম্বর ধারা পর্যন্ত আইনসভার ক্ষমতা ও কার্যাবলী বর্ণিত হয়েছে। জাতীয় প্রতিনিধি সভা বা ইম্পেরিয়াল ডায়েট ছিল দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চতর কক্ষের নাম ছিল হাউস অফ পিয়ার্স, নিম্নতর কক্ষের নাম ছিল হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদস্যপদ লাভ করতেন না অভিজাত শ্রেণী করতেন অভি নয়া অভিজাত শ্রেণী এবং সর্বোচ্চ করদাতাদের প্রতিনিধি ও সম্রাট কর্তৃক মনোনীত ব্যক্তিরা। ব্রিটেনের ঊর্ধ্বতন কক্ষ বা হাউস অব লর্ডসের থেকে জাপানের ঊর্ধ্বতন কক্ষ বা হাউস অব পিয়ার্সের ক্ষমতা ছিল অনেক বেশি। প্যারাগ্রাফ। জাতীয় প্রতিনিধি সভা বা ডায়েটের হাতে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়। তাছাড়াও ডায়েট একটি গুরুত্বপূর্ণ ক্ষমতার অধিকারী ছিল। ডায়েট রাষ্ট্রীয় বাজেটকে অনুমোদন করতে পারত, এমনকি ভেটো প্রয়োগ করে বাজেট বাতিলও করতে পারত। ডায়েট কর্তৃক বাজেট বাতিল হলেও সংশোধিত বাজেট ডায়েটে পেশ করা হতো না। প্যারাগ্রাফ। নিম্নতর কক্ষের সদস্য সংখ্যা ছিল তিনশো উনআশি। এরা সকলেই ছিলেন জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধি। তবে সার্বিক প্রাপ্তবয়স্কের ভিত্তিতে ভোটাধিকার দেওয়া হয়নি, সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকার প্রচলিত হয়। মেইজি নেতাদের একমাত্র উদ্দেশ্য ছিল যতদূর সম্ভব ভোটাধিকার ন্যূনতম ব্যক্তিবর্গের মধ্যে সীমিত রাখা। প্যারাগ্রাফ। সংবিধানে বলা হয়েছিল যে ডায়েট বা প্রতিনিধি সভা আইন প্রণয়ন করবে, তবে প্রণীত আইনের উপর সম্রাটের অনুমোদন সূচক স্বাক্ষর থাকলে তবেই তা কার্যকরী হবে। সমস্ত আইনই সম্রাটের অনুমোদন সাপেক্ষ হওয়া সত্ত্বেও সম্রাট সাধারণত এই চরম ক্ষমতা প্রয়োগ করতেন না। তাছাড়া রাষ্ট্রের আয় ব্যয়ের হিসেব বা বাৎসরিক বাজেট অনুমোদন ডায়েটকে করতে হতো, কিন্তু বাজেট পরিবর্তনের কোনো ক্ষমতা ডায়েটে ছিল না। সে বিষয়ে কোনো ছিল কি না সে বিষয়ে কোনো সুস্পষ্ট ইঙ্গিত মেইজি সংবিধানে নেই। ফলে বাজেট অনুমোদনের ক্ষেত্রে ডায়েটের ক্ষমতা ছিল সীমিত। সম্রাটকে সম্বোধন করে ডায়েট যে কোনো আবেদনপত্র উপস্থাপিত করতে পারত। প্যারাগ্রাফ। জাপানি সংবিধানের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে মন্ত্রিপরিষদ সম্পর্কিত আলোচনা ছিল। এই অনুচ্ছেদ এই অনুচ্ছেদে ক্যাবিনেট শব্দটি ব্যবহৃত হয়নি, পরিবর্তে ব্যবহৃত হয়েছিল কাউন্সিল অফ মিনিস্টার্স শব্দটি। বলা হয়েছিল বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সুষ্ঠুভাবে শাসনকার্য পরিচালনার জন্য সম্রাটকে পরামর্শ দেবেন। মন্ত্রীরা জনসাধারণের নির্বাচিত প্রতিনিধি ছিলেন না, তারা স্বয়ং সম্রাট কর্তৃক মনোনীত হতেন। তাই মন্ত্রীরা কখনোই ডায়েট বা আইনসভার কাছে দায়িত্বশীল থাকতেন না, তারা স্বয়ং সম্রাটের কাছে দায়বদ্ধ থাকতেন। মন্ত্রিসভায় একজন প্রধানমন্ত্রী থাকতেন, তার উপর বিশেষ কোনো দপ্তরের দায়িত্ব ন্যস্ত হতো না। তিনি বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কার্যকলাপ তদারকি করতেন। প্যারাগ্রাফ। এই তবে সংসদের যে কোনো কক্ষে মন্ত্রীরা বসতে পারতেন এবং আলোচনায় অংশ নিতে পারতেন। দেশের শাসনভার পরিচালনা মন্ত্রীর উপর থাকলেও সর্বোচ্চ নীতি নির্ধারণের ক্ষেত্রে অগ্রাধিকার ছিল প্রিভি কাউন্সিলের। নতুন সংবিধান প্রবর্তিত হওয়ার ঠিক এক বছর আগে অর্থাৎ আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ইটো হিরোবুমি প্রিভি কাউন্সিল গঠন করেন। প্রিভি কাউন্সিল ছাব্বিশ জন সদস্য নিয়ে গঠিত হয়। তাদের মধ্যে বারো জন থাকতেন বিভিন্ন দপ্তরের মন্ত্রী, অবশিষ্ট বারো জন সম্রাট কর্তৃক মনোনীত ব্যক্তি, একজন সভাপতি এবং একজন সহসভাপতি। প্যারাগ্রাফ। প্রিভি কাউন্সিলের কাজ ছিল নীতি নির্ধারণ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময় সম্রাটকে পরামর্শ দেওয়া। প্রিভি কাউন্সিলের আপাত দৃষ্টিতে কোনো প্রশাসনিক ক্ষমতা ছিল না এবং ডায়েটের সাথে এর কোনো সম্পর্কও ছিল না। সংবিধান রচিত হবার আগে একদল প্রাজ্ঞ প্রধান রাজনীতিবিদকে নিয়ে জেনরো নামে একটি প্রতিষ্ঠান গঠিত হতো এবং ইটো, ইনানুয়ে, মাতসুকাটা প্রভৃত অভিজ্ঞ ব্যক্তিবর্গ জেনরোর সদস্য ছিলেন। মেইজি সংবিধান কার্যকরী হবার পর জেনরোর অবশ্য অবলুপ্তি ঘটে। জেনরোর কাজ ছিল সম্রাটকে প্রশাসনিক সাহায্য দান করা। প্যারাগ্রাফ। মেইজি সংবিধানের এই বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করলেই এর প্রকৃত স্বরূপ ধরা পড়ে এবং দেখা যায় যে এই গণত এই এই গণতন্ত্রের ভিত্তি এতই দুর্বল ছিল যে এই সংবিধানকে কোনো মতেই গণ গণতান্ত্রিক সংবিধান হিসেবে আখ্যা দেওয়া চলে না।
সংবিধানের বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করলে দেখা যায় যে সংবিধানে রাজস্ব স্বৈরতান্ত্রিক ক্ষমতার একটি বিশেষ স্থান ছিল। ডায়েটের ঊর্ধ্বতন কক্ষে হাতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ক্ষমতা রেখে দেওয়ার ফলে কথা স্পষ্ট প্রমাণিত হয়েছিল যে নয়া সংবিধান বা নয়া অভিজাত শ্রেণী ও ধনী শিল্পপতিদের শ্রেণীস্বার্থ রক্ষার তাগিদেই এই সংবিধান কিন্তু রচিত হয়েছিল। প্যারাগ্রাফ। ডায়েটের নিম্নকক্ষের সদস্যরা যদিও নির্বাচিত প্রতিনিধি ছিলেন, কিন্তু তারা নির্বাচিত হতেন সম্পত্তির ভিত্তিতে, ভোটাধিকার সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকারের মাধ্যমে। দেশের অধিকাংশ মানুষই ভোটদানে বঞ্চিত ছিলেন, ফলে তারা তাদের পছন্দসই প্রতিনিধি ডায়েটে পাঠাতে পারতেন না। প্যারাগ্রাফ। সীমিত গণতান্ত্রিক প্রক্রিয়ার ফলে দেশের অধিকাংশ মানুষকে নিষ্ক্রিয় নাগরিক করে রেখে দেওয়া হয়েছিল। সংবিধানের রচয়িতারা কেউই গণতন্ত্রের সমর্থক ছিলেন না এবং জনগণের রাজনৈতিক অধিকারে তারা বিশ্বাসী ছিলেন না। প্যারাগ্রাফ। স্বাধীন মতামত প্রকাশের অধিকার, বাক স্বাধীনতা, সভা সমিতিতে যোগদানের অধিকার স্বীকার করা হলেও সর্বক্ষেত্রেই বলা হয়েছিল যে জনগণ এই সমস্ত অধিকার ভোগ করলে আইনের সীমার মধ্যে থাকতে হবে, অর্থাৎ জনগণের এই অধিকার ছিল অত্যন্ত সীমিত। প্যারাগ্রাফ। জনসাধারণের এই অধিকারগুলি সংবিধানে মৌলিক অধিকারের স্বীকৃতি পায়নি। সুতরাং মেইজি সংবিধান যে কেবল মাত্র রক্ষণশীল ছিল তাই নয়, এই সংবিধানের স্বৈরতান্ত্রিক এবং কর্তৃত্ববাদী চরিত্র ছিল স্পষ্ট। প্যারাগ্রাফ। জাপানের সংবিধানের প্রকৃতি আলোচনা করতে গিয়ে ন্যাথানিয়েল পেফার বলেছেন, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের সংবিধান জাপানের কতিপয় অভিজাত ব্যক্তির শাসনকে আইনসম্মত রূপ দেওয়ার চেষ্টা করেছিল। প্যারাগ্রাফ। এই সব পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে নতুন সংবিধান রচনার মাধ্যমে শাসকবর্গ একদিকে রাজার মর্যাদা বৃদ্ধি করে উগ্র জাতীয়তাবাদের জোয়ারে জাপানিদের ভাসাতে চেয়েছিলেন এবং অন্যদিকে অভিজাত ও সম্পদশালী শ্রেণীর নিরাপত্তা সুরক্ষিত করতে চেয়েছিলেন। উদ্দেশ্য ছিল জাপানকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করা। সংবিধানের স্থপতিদের গণতান্ত্রিক রীতিনীতির প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা ছিল না। তাই জাপানের শিল্পোন্নয়ন করতে গিয়ে বা বিদেশের সামনে জাপানকে অন্যতম শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করতে গিয়ে গণতান্ত্রিক আদর্শকে তারা বিসর্জন দিতেও কুণ্ঠা বোধ করেনি। সুতরাং প্যারাগ্রাফ করে এই আলোচনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তেই আসা যায় যে জাপানের মেইজি সংবিধান জাপানিদের আশা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে পূরণ করতে পারেনি। তবে একথা মানতেই হবে, এই মেইজি সংবিধানকে কেন্দ্র করে জাপানের যে বেশ কিছু ক্ষেত্রে উন্নত হয়েছিল এবং জাপানকে একটা বৃহৎ আত্মশক্তিতে পরিপূর্ণ দেশে পরিণত করেছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিক দিয়ে বিচার করলে মেইজি সংবিধানের গুরুত্বকে কোনোভাবেই কিন্তু অস্বীকার করা যায় না।
আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এই প্রশ্নটি কিন্তু খুব important for the coming year. যাদের যাদের মেইজি সংবিধান আছে তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করতে হবে এবং এইভাবে লিখলেই আমার মনে হয় যে তোমরা ভালো নম্বর পাবে। So that's all. Thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel.